আসসালামু আলাইকুম, সীমাজ কিচেনে আবারও সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে আমি রান্না করব বুটের ডাল। আর এই বুটের ডাল রান্না করব মুরগির গলা, গিলা, কলিজা, পা এগুলো দিয়ে। আর এজন্য প্রথমেই আমি এইগুলোকে ভালো করে লেবুর রস মাখিয়ে ধুয়ে নিয়েছি, কারণ এটা ব্রয়লার চিকেনের অংশ, সেজন্য লেবুর রস মাখিয়ে ধুয়ে নিয়েছি। আর এখন এখানে আমি সামান্য একটু লবণ, সামান্য একটু মরিচ গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে তেলের ভিতরে ভেজে নেব। আর আপনারা অনেকেই আছেন ব্রয়লার চিকেনের এগুলো অংশ দিয়ে যদি খেতে চান তাহলে অনেক সময় গন্ধ করে থাকে, তাহলে লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে ধুয়ে নেবেন, তাহলে দেখবেন আর এই গন্ধটা করবে না। আর ইতিমধ্যে কিন্তু আমার এগুলোকে ভালো করে মাখানো হয়েছে। আর এখন চুলায় একটা ফ্রাই প্যান বসালাম, আর এখানে তেল দিয়ে দিচ্ছি। আর এই তেলের ভিতরে আমি এই মুরগির এই অংশগুলোকে দিয়ে দিচ্ছি আর ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলে আর এটা সহজে ভেঙে যায় না। আর দেখেন এই যে একটু নেড়ে চেড়ে ভেজে দিতে হবে। এই যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এই মানে যে তেলটা রয়েছে অবশিষ্ট তেল, সেটা আমি নামিয়ে নিচ্ছি। যে কড়াইতে আমি এটা রান্না করব সেই কড়াইতে অবশিষ্ট তেলটা নামিয়ে নিচ্ছি। আর এখন আমি এখানে আস্তে আস্তে বাকি সব মশলাগুলো অ্যাড করে দেব। এখানে আমি প্রথমে কাঁচামরিচ দিচ্ছি। এখানে দেখেন কাঁচামরিচ আছে তিন থেকে চারটা, দেড় চামচ আদা বাটা আছে, এক চামচ রসুন বাটা আছে আর দুই চামচ পেঁয়াজ বাটা আছে। এখন এই সব মশলাকে ভালো করে একটু তেলের ভিতরে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে আমি বাকি সব মশলা দেব। আর এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ কুচি, বাটা পেঁয়াজ দুটোই ব্যবহার করছি। আর এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এখানে আমি একটু পানি দিয়ে নেব যাতে মশলাটা নিচ থেকে আবার লেগে না যায়। তারপর আস্তে আস্তে বাকি সব মশলাগুলো দিয়ে দেব। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস করে, সাবস্ক্রাইব করে বা আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। যদি কেউ ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এখানে লবণ রয়েছে এক চামচ, হলুদ গুঁড়া রয়েছে এক চামচ, লাল মরিচের গুঁড়া রয়েছে দেড় চামচ, তারপরে জিরা ধনিয়ার গুঁড়া রয়েছে দুই চামচ, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া। আর দিয়ে দিচ্ছি গরম মশলা অর্থাৎ দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা। এই সব মশলাগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভুনে নিতে হবে। আর এই মশলাটাকে খুব সুন্দর করে ভুনে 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 নিতে হবে, কারণ মশলা যত ভালোভাবে কষানো হবে, সেন্টটা যত ভালো আসবে, রান্না কিন্তু তত ভালো লাগবে। তাই মশলাটাকে খুব সুন্দর করে কষাবেন, একেবারে ভাজা ভাজা করে ফেলবেন। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আমি এটাকে কতটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন এখানে পানি দিয়ে দিচ্ছি। আর পানি দেওয়ার পরে আমি বুটের ডাল দিয়ে দেবো। আর এই বুটের ডাল কিন্তু আমি তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে কিন্তু রান্না তাড়াতাড়ি হয়ে যায়, অর্থাৎ ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। যদি তিন ঘন্টা বা চার ঘন্টা আগে ভিজিয়ে রাখেন সেটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি সাথে সাথে ধুয়ে রান্না করেন সেই ডালটা কিন্তু সিদ্ধ হতে অনেকটা সময় লেগে যাবে। তখন কিন্তু আপনারা চাইলে প্রেশার কুকারে রান্না করতে পারেন। প্রেশার কুকারে দুইটা সিটি দিলেই কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে ঢাকনাটা খুলে একটু একটু সময় রান্না করে নিলেই কিন্তু হয়ে যায়। আর যদি একটু আগে ভিজিয়ে রাখেন কষ্ট করে তাহলে কিন্তু বেশি সময় লাগে না, এমনি এভাবে রান্না করতে পারবেন, বেশি সময় লাগবে না। এই যে দেখেন, এখন এখানে আমি সেই ভাজা মুরগির অংশগুলো দিয়ে দিচ্ছি। এই যে গলা গিলা কলিজা যেগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এই পানির ভিতরেই আমি এই এগুলোকে ভালো করে কষিয়ে নেব। ডাল, তারপরে যে মুরগির যে অংশগুলো দিলাম, খুব সুন্দর করে দুটোকে একসাথে কষিয়ে নিচ্ছি। এই যে দেখেন, খুব সুন্দর করে কষাতে হবে। এক এই পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। আর এখন আমি রান্নার জন্য পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আমার মশলার সাথে এগুলোকে ভালো করে কষানো হয়েছে, এখন আমি পানি দিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে শুনে দিবেন, আপনারা কে কতটুকু ঝোল রাখতে চান, কতটুকু এটাকে মানে টানাতে চান, অর্থাৎ পানিটা কতটুকু টানাতে চান সেটা বুঝে পানি দিয়ে দেবেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। আর কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু একদম রান্নার শেষ পর্যায়ে এসে দেখাচ্ছি ডালটা কিন্তু সিদ্ধ হয়েছে কিনা, যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে একটা টিপ দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর এই ডালটা কিন্তু রান্নার পরে ঠান্ডা হতে হতে অনেকটা ঝোল টেনে যায়, সেজন্য একটু বুঝে শুনে আগেই নামাবেন, কারণ একেবারে ভর্তা ভর্তা হয়ে গেলে কিন্তু ভালো লাগে না, সামান্য একটু মাখা মাখা বা ভিজা ভিজা থাকলে ভালো লাগে। তা আমি এই পর্যায়ে উঠিয়ে নেব, সেজন্য একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নিচ্ছি, কারণ আমার যে কোনো রান্নায় শেষে আর কি ভাজা জিরার গুঁড়া দিলে আমার খুব ভালো লাগে। মাংস জাতীয় জিনিসে শেষে ভাজা জিরা গুঁড়া দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন আপনাদেরকে আমি নামিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন মানে এর ফাইনাল লুকটা কেমন হয়েছে। বিশ্বাস করেন এত ভালো লেগেছিল রান্নাটা। আর এভাবে রান্না করে কিন্তু আপনারা যে কোনো মেহমান আসলে মানে সব আইটেমের সাথে এটাও রাখতে পারেন। এটা কিন্তু একটা খুব ভালো একটা আইটেম। আপনারা চাইলে এটা রুটি পরোটার সাথে খেতে পারেন, ভাতের সাথে খেতে পারেন, খুব ভালো। ইনশাল্লাহ সবার ভালো লাগবে। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।